হ্যালো এভরিওয়ান, তো আজকে সাত সকালে উঠেই দেখি এত বৃষ্টি। আমি দেখে আমার এত মজা লাগছিল, মানে পুরো দৃশ্যটা এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখো এখন দৃশ্যটা দেখো, সবুজে সবুজ, একদম জলে ভরা, কত সুন্দর, আমার খুবই ভালো লেগেছিল। আর আমি এত সাত সকালে উঠি না কিন্তু, হ্যাঁ আমি উঠেছি কারণ শিলিগুড়ি যাওয়ার কথা ছিল আজকে সকালবেলা, তো সেটা হলো না, নাহলে আমি গরুর মতো ঘুমিয়ে পড়ে থাকতাম, এই জন্যই আর কি। তো এই দেখো জায়গাটা কত সুন্দর না, আমাকে আবার ঠান্ডাও লাগছিল, কি করব সকাল সকাল উঠে এই যা ফেসবুকটা ঘুমোচ্ছে এখনও, আবার এদিকে ছাতাটাও ভেঙে গেছে আমার। তারপরে কি করি, ঘরের এদিকে আসলাম, একটু ভালো লাগছিল না, বাইরের দৃশ্যটা আবার দেখতে গেলাম, কত সুন্দর লাগছিল, আসতে ইচ্ছাই করছিল না বাইরে। সকাল সকাল উঠলাম, তারপর মোবাইলটা চার্জ নেই, এই দেখো যা কারেন্টও চলে গেছে, মোবাইলে একদম চার্জ নেই। তারপর আবার ঘরে আসলাম, আবার ঘুমিয়ে পড়লাম। Good night.